আমরা যারা বিরোধী প্রজন্ম রয়েছি তারা কখনো এদেশে সুষ্ঠু ভোট দেখিনি আমাদের ভোটাধিকার দীর্ঘ সময় হরণ করে রাখা হয়েছিল আমাদের কণ্ঠকে রুদ্ধ করে রাখা হয়েছিল ব্যস্তিবাদী সরকার ব্যস্তিবাদী স্বৈরাচার যে রেজিম তারা বরাবরই চেয়েছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যেন শিক্ষার্থীরা ন্যায়ের পক্ষে কথা বলতে না পারে শিক্ষার্থীরা যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে না পারে সেই জায়গা থেকে দীর্ঘ সময় এই নির্বাচনগুলো বন্ধ ছিল সেবাটার অভিডেমিনই সমৃদ্ধ লিলিস দারুন বয় উজ্জ্বল ত্বকের জন্য তার সেই জুলাই পর যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি যেখানে নতুনভাবে বাংলাদেশ বিনিয়মের স্বপ্ন দেখছি সাম্য ন্যায়ের স্বপ্ন দেখছি সে জায়গায় আজ যাক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ আমরা বলতে চাই আজ আমাদের সমন্বিত শিক্ষার্থী জোটের যে নিরঙ্কুশ বিজয় এ বিজয় শুধুমাত্র আমাদের নয় এই বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী আমরা মনে করি আমরা আজ বিজয় অর্জন করিনি আমরা তখনই বিজয় অর্জন করব যেদিন আমরা আমাদের এই জাকসু থেকে দায়িত্ব পালন শেষ করে যেদিন শেষ পরবর্তী জাকসু অনুষ্ঠিত করতে পারবো এবং সেদিন শিক্ষার্থীরা আমাদেরকে স্বীকৃতি দিবে যেদিন যে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি আমরা আমাদের আমানত যথাযথভাবে পালন করতে পেরেছি এই ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যারা আমাদেরকে ভোট দিয়ে মনোনীত করেছে নির্বাচিত করেছেন তাদের আমাদের হার আমরা রক্ষা করতে পেরেছি সেই দিন আমরা বলতে পারবো যে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি আপনারা জানেন এই ক্যাম্পাসে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সরাশরীক কত বছরের 19 সেপ্টেম্বর সরাশরীক কার্যক্রম শুরু করার পর থেকে কি পরিমাণ অপপ্রচার মিথ্যাচার উচ্চ শিকার হয়েছিল আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতার প্রদর্শন করেছি আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করেছি আমরা দেখিয়েছি একটি ছাত্র সংগঠন কতটা সুশৃঙ্খল হতে পারে একটা ছাত্র সংগঠন কতটা নিয়মতান্ত্রিক ভাবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করতে পারে আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়ার আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের সমস্যাগুলো ফাইন্ড আউট করার আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমরা তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করার চেষ্টা করেছি আমরা ছাত্র সংগঠনের দায়বদ্ধতা জায়গা থেকে বিভিন্ন সময় ন্যায্য অধিকার আদায় তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়েছি আমরা আশা রাখছি আজ আমাদেরকে যে আমানত আমাদেরকে এই বিশ জনের প্যানেলের মধ্যে প্যানেলের বিশ জনের মধ্যে পঁচিশ জনের মধ্যে বিশ জনকে নির্বাচিত করার দ্বারা শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানতের ভার দিয়েছে আমরা আগামী এক বছর সেই আমানতের ভার যথাযথভাবে রক্ষা করবো ইনশাআল্লাহ মানুষ ভুলের উঠতে নয় কিন্তু মানুষের আন্তরিকতাটা আমাদের গুরুত্বপূর্ণ আমরা শিক্ষার্থীদের কথা দিচ্ছি আমরা আমাদের আন্তরিকতার জায়গায় সর্বোচ্চ সচেষ্ট থাকবো আমরা যে কোনো প্রকার ক্রিটিসিজম যে প্রকার পরামর্শ খুবই সাদরে ওয়েলকাম জানাবো আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন আমরা আপনাদের স্বপ্নের ক্যাম্পাস বিনিমানে আধিপত্যবাদ বিরোধী স্বৈরাচার বিরোধী ক্যাম্পাস বিনিমানে আমরা আপনাদের সারথি হতে চাই এই ক্যাম্পাসকে নতুনভাবে করতে চাই এই ক্যাম্পাসের যে সক্রিয়তা রয়েছে এই ক্যাম্পাসের যে কালচারাল ডাইভার্সিটি রয়েছে এই ক্যাম্পাসের যে আউটলুকের ডাইভার্সিটি রয়েছে সেটির প্রতি আমাদের যে সবচেয়ে বেশি শ্রদ্ধাশীল আর কেউ হতে পারবে না বলে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করছি সেই বৈচিত্র্যতা সেই সক্রিয়তা এই ক্যাম্পাসের যে প্রাণিক যে বৈত্রতা সকল কিছুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামী এক বছর ছাত্রশেবীর সমর্থিত সম্বন্ধিত শিক্ষার্থীদের শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে এই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ সর্বশেষ বলে যেতে চাই আমরা আপনারা অত্যন্ত দুঃখের সাথে স্মরণ করছি আমাদের এই ঐতিহাসিক যাক নির্বাচন বাস্তবায়ন করতে গিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের

যার করে আমরা আমরা করছি আমরা চেষ্টা করব আজ জন্য পাশে ফেলে চাই আমাদের আমরা শিক্ষার্থীদের করতে চাই এই আর যে নতুন বিনিময় সেই শিক্ষার্থীরা আমাদের পাশে থাকবেন সবাইকে আমরা একটি ভালো ক্যাম্পাস সুন্দর ক্যাম্পাস করবো ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ লিলি সোপ যার অ্যান্টিএজিং গুণ দারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল দারুণ্যময় উজ্জ্বল তক